আমি এর আগে যতবার সিকিমে গেছি, আমি কিন্তু যেদিন গ্যাংটক পৌঁছেছি সেদিনই কিন্তু এমজি মার্কেটে গিয়েছিলাম। বাট এই বছরটা আমরা সেই দিন আর যাইনি, যেহেতু আমাদের প্রচুর জার্নি হয়ে গেছিলো। তাই আমরা ঠিক করেছিলাম আমরা ফেরার আগের দিন এমজি মার্কেটে ঘুরে আসবো।
আর এই গেস্ট হাউসটা
খুবই ভালো ছিল, যেখানে একটা খুব সুন্দর গার্ডেন এরিয়া ছিল আর খুব সুন্দর রোদও পড়ছিল, সামনেই ছিল পাহাড়, দারুণ একটা ওয়েদার ছিল। বুঝতে পারছো গ্যাংটকে আমি এরমভাবে সুন্দর ঘুরে বেড়াচ্ছি। স্নান করে উঠেছি, চুলটা একটুখানি রোদে নিয়ে গেছিলাম, বাট এবার এসে দেখলাম চুলটা ভীষণভাবে ফ্রিজ হয়ে গেছে।
বাট রিল্যাক্স, আমি এখানেও নিয়ে এসেছি AGARO 4 in 1 hair styler, যেটা দিয়ে আমি চারটে লুক ক্রিয়েট করতে পারবো।
এই স্ট্রেটনারটা ভীষণ লাইট ওয়েট এবং গ্রিপ করাও ভীষণ ইজি। তার সাথে এর মধ্যে তুমি চারটে জিনিস পাবে, যেরকম পাবে ক্রিম্পার, স্ট্রেটনার, আর এটা হলো কার্লার, এটা হলো ওয়েভি। এটা অটোমেটিকলি লক হয়ে যায়, এবার অন অফ এলইডি বাটনও আছে। আর তার সাথে 360 ডিগ্রি সুইভেল পাওয়ার কর্ড আছে, এটা ট্যান্ডেল ফ্রি ইউজও করতে পারবে। প্রথমেই আমি করব স্ট্রেট, আর এটাতে keratin infuse ceramic coated plates আছে, তাই রেজাল্ট সিল্কি স্মুথ একটা ফিনিশ লুক দেবে তোমার হেয়ারে এবং ড্যামেজও কিন্তু অনেক কম হয়।
আর তার সাথে
পিটিসি হিটিং এলিমেন্ট আছে, যা প্রোভাইড করে একটা heat quickly for faster styling, এবং এটার হিটস কিন্তু আপ টু 200 সেলসিয়াস অব্দি। নেক্সট আমি ইউজ করব কিন্তু খুব সুন্দর একটা কার্লার, যেটা দিয়ে একটা খুব সুন্দর বাউন্সি কার্ল আমরা ক্রিয়েট করতে পারবো। Just look at the curl. Next use করছি কিন্তু আমরা ক্রিম্পার প্লেট। উইন্ডার প্লেটসটা কিন্তু বিগ টেক্সচার এবং স্টাইলও পাওয়া যায়, ভীষণ সুন্দর। ক্রিম্পিং তো প্রায় ভীষণ সুন্দর হয়েছে। এবার করবো আমরা লাস্টে ওয়েভিং, যেটাতে একটা ডিফাইন ওয়েভস পাওয়া যায়, ভীষণ সুন্দর এই ওয়েভসটা। জাস্ট দেখো চুলটা কত সুন্দর শাইনি এবং কতটা বাউন্সি লাগছে।
গেস করতে পারছো আমার লুকটা কেমন হবে? দেখো, এইটা হচ্ছে আমার ফাইনাল লুক।
তোমরা কি জানো এটাতে 2 বছরের ওয়ারেন্টি পাবে, আর এটা কতটা ট্রাভেল ফ্রেন্ডলি? জাস্ট দেখো আমি এরকম ব্যাগে নিয়ে কিন্তু সব জায়গায় ক্যারি করছি। লিঙ্ক আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে পারচেস করতে পারো।